আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই ভিডিওতে কথা বলবো গর্ভবতী ভাতা সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে, টিসিবির কার্ড নিয়ে, বিডব্লিউডি বা vgd নিয়ে এবং ৪০ দিনের কর্মসূচি এবং স্কুল কলেজে যে উপবৃত্তির টাকা দেওয়া হয় সেটি নিয়ে। তো আমার সাথে থাকুন। প্রথমে আমি বলি যে টিসিবির কার্ড নিয়ে একটা বিতর্ক আমরা বাংলাদেশে দেখছিলাম যে সরকার নাকি ৪৩ লক্ষ টিসিবির কার্ড বাতিল করে দিয়েছে। আসলে কিন্তু ব্যাপারটি এরকম না, সরকার বাতিল করে দেয় নাই, বরং এই মানুষগুলোর যে তথ্যপাত্র সেটা হালনাগাদ করার জন্য বলা হচ্ছিল, অর্থাৎ তাদেরকে যাতে ডিজিটাল আইডি দেওয়া যায়, ওটিপির মাধ্যমে তাকে যাতে ভেরিফাই করা যায় এবং সততা স্বচ্ছতার জন্যই এটা করা হয়েছিল, যাতে করে একজন ব্যক্তি একটা টিসিবি কার্ড পায় এবং একটা পরিবারে একজন টিসিবির কার্ড পায়। এবং এটা নিশ্চিত করার জন্যই অনলাইনে তথ্য হালনাগাদ করার বলা হচ্ছিল এবং লাল কার্ড এই বা বিভিন্ন তথ্যপত্র দিয়ে। এবং এটা আমি দেখলাম যে যেহেতু আমি একটা পৌরসভায় দায়িত্ব পালন করি, দেখলাম যে এখানেও এটা হালনাগাদের কাজ চলছে। সো যারা টিসিবি নিয়ে ভাবছেন, টিসিবির কার্ড নিয়ে ভাবছেন, আপনার তো জানেন যে আপনার টিসিবি কার্ড আছে, হতে পারে একাধিক, হতে পারে একই পরিবারে একাধিক। সো আপনি হয়তো এক এক জায়গা থেকে এক একটা কার্ড করেছেন, একটা লোকালি, আরেকটা শহর থেকে, আরেকটা অন্য ইউনিয়ন থেকে। এরকম অসৎ উপায় যারা করে থাকেন, দয়া করে কার্ডগুলো জমা দিয়ে সারেন্ডার করুন। এবং আপনি যদি প্রাপ্য হন, পাওয়ার যোগ্য হন, তাহলে আপনি অবশ্যই পাবেন। এবং পাওয়ার জন্য যে ফাঁকা হবে এখন, সেখানে আপনি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ এবং পৌরসভা এবং সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগাযোগ করুন। এখন কিন্তু কাজটি চলছে, মনে রাখবেন, এখন কাজ চলছে, আপনি যোগাযোগ করলে এখনই করতে হবে। এটা এখন মোক্ষম সময়, তুমুল বেগে কাজ চলছে। যেই জায়গাটি পণ্যটি দেওয়া হয় সেখানে মাত্র ৩৫০ জনকে দেওয়া হয়, কিন্তু দেখা গেছে মানুষ থাকে ৭০০, এর জন্য লাইন বেশি হয়। ৩৫০ জনের বেশি পণ্য তারা বহনও করতে পারে না, এটা সাধারণ প্র্যাকটিস। সো তাকে পরের দিন আসতে হবে। VWD, যেটার আগের নাম ছিল vgd, সেটার কিন্তু পরবর্তী বছরের ক্লাস্টার ২৫-২৬ যে ক্লাস্টার আছে তার অনলাইনে আবেদন শুরু হওয়ার কথা ছিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। এখন এটা আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বরের শেষ সপ্তাহে বা জানুয়ারিতে এটার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সো এটার ওয়ার্ড কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, উপজেলা কমিটি আছে। আপনারা সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার, মহিলা মেম্বার বা ইউনিয়ন পরিষদে যোগাযোগ করে আবেদন করে আপনার ভিজিডির অন্তর্ভুক্তির জন্য চেষ্টা করুন বা অনলাইনে আবেদন করুন। আবেদন কিন্তু শুরু হয় নাই, ধারণা করা হচ্ছে ২৮, ২৯ বা ডিসেম্বরের লাস্ট উইক। আমার কোনো কথাই সরকারি তথ্যপত্র না, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। এগুলা তথ্য আমি দিয়ে থাকি যাতে আপনি আপনার সেবাটা সহজ হয়। ৪০ দিনের কর্মসূচি নিয়ে আপনারা এত মানুষ প্রশ্ন করতেছেন, ভাই ৪০ দিনের কর্মসূচি নিয়ে কোনো আপডেট নেই। এজন্য আমি আমার কোনো ভিডিওতে কোনো কথা বলি না ৪০ দিনের কর্মসূচি নিয়ে। আমি আপনাকে কোনো পজিটিভ বা নেগেটিভ কোনো তথ্য পাই না বিধায় আমি নিয়মিত ওয়েবসাইট দেখি এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সাথেও কথা বলি। উনি কোনো আপডেট জানাতে বলেন যে কোনো আপডেট নেই। আপনাকে আমি ভালো বা মন্দ কিছুই বলতে পারবো না।
হয়তো কোনো আপডেট পেলে আমরা জানাবো নাকি। গর্ভবতী ভাতার আবেদন ভাই চলমান আছে, প্রতি মাসেই চলমান এবং প্রতি মাসেই কিন্তু নিচ্ছে। ১ থেকে ২০ তারিখের মধ্যে আবেদন করতে হয়, কোথাও আবেদন বন্ধ নেই, সার্ভারও ঠিক আছে যারা এই বিষয়ে কথা বলছেন। আর গর্ভবতী ভাতার পেরোল প্রস্তুতি চলছে, হয়তো সমাজসেবা অধিদপ্তরের ভাতার আগে বা পরে একই টাইমে, মানে এটা জানুয়ারিতে আশা করা যাচ্ছে ভাতার টাকা পাবেন গর্ভবতী ভাতা, এবং আবেদন তো চলমানই আছে। এই হলো আপডেট। আর স্কুল কলেজের যে উপবৃত্তি, এটার কিন্তু চাহিদা মাঠ পর্যায় থেকে নেওয়া শুরু হয়ে গেছে। ১২ থেকে ১৭ ডিসেম্বরের মধ্যে স্কুল কলেজের যে শিক্ষা উপবৃত্তি কী পরিমাণ চাহিদা সেটা প্রত্যেকটা স্কুলকে জানাতে বলা হয়েছে। এবং আমি বেশ কয়েকজন এরকম সংশ্লিষ্ট ব্যক্তির সাথে কথা বললাম, তারা আমাদের বললেন যে অন্যান্য বছর যেরকম ডিসেম্বরের শেষ দিকে বা জানুয়ারিতে হয়তো টাকা বা উপবৃত্তির টাকাটা দিয়ে দেবে, তবে আগামী বছর থেকে হয়তো উপবৃত্তির টাকা প্রতি ৩ মাস পর পর দেওয়ার চিন্তা করা হচ্ছে, এরকম একটা নিউজ দেখলাম। তবে সেটা যেহেতু সরকারি সিদ্ধান্ত আকারে আসেনি, আসলে পরিপত্র আকারে আমরা জানাবো, এটা একটা ধারণা। আর একটা কথা দেখেন, গর্ভবতী ভাতা, সমাজসেবা অধিদপ্তরের ভাতা, উপবৃত্তির টাকা সব কিন্তু জানুয়ারি থেকে পড়তেছে। তো যদি জানুয়ারিতে সব পড়ে একসাথে, তো জানুয়ারিতে সব দিবে না, সেক্ষেত্রে আইবার সিরিয়াল মেনটেন করে যারটা আগে পড়বে তারটা আগে দিবে, যারটা আগে পড়বে তারটা আগে দিবে। তো সমাজসেবা অধিদপ্তরের ভাতা আপনি এখনো প্রাপ্য হন নাই, আপনি জানুয়ারির ১ তারিখ থেকে প্রাপ্য হবেন।